আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
প্রশ্ন প্রশ্ন করবেন তো?
এই যে এটা আপনি নাম রেখেছিলেন, বেলুনের মাধ্যমে ছেড়েছিলেন তো।
নিউ আজাদ স্পোর্টিং ক্লাবের তরফ থেকে একটা যে খেলা হয়েছিল তেইশে জানুয়ারি, সেই খেলায় আমি একটা প্রোগ্রাম রেখেছিলাম যে একটা বেলুনের তাড়া ওপরের মধ্যে ছেড়েছিলাম, হার্ট শেডে হার্ট শেপের দিল শেপ দিয়ে একটা ইনাম রাখা হয়েছিল, যে ওই ইনামটা যে পাবে কুড়িয়ে, ওই ইনামটা আমার কাছে যদি নিয়ে আসে পাঁচ হাজার টাকা ক্যাশ মানি ফাইভ থাউজেন্ড, ওটাকে ওনার হাতে ইনাম আমি তুলে দেবো।
হুম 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 আচ্ছা, ওটা কি কোথায় পড়েছে?
বলছি না,
কোথায় কোথায় পড়েছিল?
ওটা আমাদের উত্তর চব্বিশ পরগনা হাসনাবাদ এলাকায় একটা মাঠে পাওয়া গেছে।
কোথায় থেকে পেয়েছেন? আচ্ছা আচ্ছা, কখন পেয়েছিলেন?
আমি পেয়েছি বিকেল সাড়ে চারটে থেকে পাঁচটা নাগাদ, তেইশে জানুয়ারি।
কত তারিখে? তেইশে জানুয়ারি পেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ছাড়া হয়েছিল তেইশে জানুয়ারি কটার সময়?
তেইশে জানুয়ারি দুটো চল্লিশে দুটো চল্লিশে ছাড়।
দুটো চল্লিশে ছাড়া ছিল, তিনটেই ছাড়া হয়েছিল। আপনি পেয়েছিলেন কটায়?
সাড়ে চারটে নাগাদ থেকে পাঁচটার মধ্যে।
তার মানে দেড় ঘন্টা দু ঘন্টার মধ্যে অত দূরে চলে গেছে, তাই তো, অনেক দূরে।
জি
আমি বলছি নিয়ে আসুন এবারে।
আচ্ছা, তো এটা আপনি পেয়ে আপনি যোগাযোগ কীভাবে করলেন?
হ্যাঁ, ওনার নাম্বার আমি গুগল থেকে সংগ্রহ করে ওনার সাথে কন্ট্যাক্ট করলাম।
আচ্ছা আচ্ছা,
কন্ট্যাক্ট করে ওনাকে বললাম, দাদা আপনার এই আপনি কি কোনো কিছু ছেড়েছিলেন? উনি বললেন হ্যাঁ আমি ছেড়েছি।
হ্যাঁ,
বলছে আপনি আসুন, আপনার পুরস্কার আপনি এসে নিয়ে যান, কোনো সমস্যা নেই।
হুম,
আমি ঠিক আছে দাদা, আমি আগামীকালই আপনার সাথে যোগাযোগ করছি।
আচ্ছা
তাই আমি এই এসেছি আজকের।
আচ্ছা, তো ক আপনাকে কেমন লাগলো যে এটা ও
এসে কতটা খুশি হয়েছে?
এটা আমি এসে বিশাল খুশি হলাম, দাদার সাথে কথা বলে আমি খুব ভালো লাগলো দাদার সাথে।
প্রথমবার পেয়েছে? হ্যাঁ, আচ্ছা, তো এই এলাকার নাম আপনি শুনেছিলেন প্রথমে কোনো কোনো সময়?
না, এই সর্বপ্রথম শুনলাম, দাদা আমাকে ঠিকানা বলে দিয়েছে, তুমি এখান থেকে এখান থেকে এই জায়গাতে এসো, আমার সাথে যোগাযোগ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
ক্লাবের সেক্রেটারিকে কথা বলি।
সেই হিসাবে
হ্যাঁ, আচ্ছা, আপনি বলেন এবার।
আচ্ছা, তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ নিউ আজাদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে যে দিবা দিবারাত্রিব্যাপী নিউ গোল্ড কাপের দশমতম বর্ষের যে নিউ গোল্ড কাপের আয়োজন করা হয়েছিল, তো সেই খেলাটিতে খাজা জুয়েলার্সের পক্ষ থেকে একটা ইনাম রেখেছিলেন বেলুন, গ্যাস বেলুনের মাধ্যমে, এবং একটা হার্ড দিল, সেই ডিলের বীজখানে পাঁচ হাজার টাকা ক্যাশ নগদ ইনাম রেখেছিলেন।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আচ্ছা,
সেই ইনামটি আকাশের মাঝে উড়ে উড়ে গিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার হাসানাবাদ গ্রামে একটি ফাঁকা মাঠের মধ্যে পড়ে।
হাসানাবাদ
সেইটি আমাদের এক যুবক, তেনার নাম কল প্রামাণিক,
কল্যাণ প্রামাণিক।
পরমাণিক।
ওই পুরস্কারটি ওনার হাতে পড়ে। উনি ওই পুরস্কারটি এখন নিয়ে আমাদের খাজা জুয়েলার্স ভগবতীপুর বাজার, খাজা জুয়েলার্স সরকারপাড়ায় খাজা জুয়েলার্স প্রোপাইটার সাবির আলী মিদ্দের কাছে উনি ফোনে ফোনে যোগাযোগ করে ওনার কাছে আসেন। উনি এখন ওনাকে নিয়ে আমাদের নবাবপুর হাই মাদ্রাসা সিংজোড় খেলার মাঠে উনি এসে পৌঁছায়। তাই সিংজোড় মাঠ এবং খাজা জুয়েলার্সের প্রোপাইটার সাবির আলী মিদ্দে উনি এখন ওই পাঁচ হাজার টাকা পুরস্কার ক্যাশটি ওই কল্যাণ প্রামাণিকের হাতে তুলে দিচ্ছে।
ওনার হাতে
এই উদ্দেশ্যে আমরা সব খুশি এবং সকল মিলে তালি দিচ্ছে।
আমারও লোভ ছিল, আমি পাইনি, খুব দুঃখ।
ধরো
আমি আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, পাইনি মোটেও।
তুই পাবি কোথায়? চব্বিশ পরগনা চলে গেছে।
চব্বিশ পরগনায় চলে গেল, অনেক বেলুন দিয়ে দিল জানো, এবার কম দেবে বেলুন।
বাংলাদেশের কাছে। যা ভালো খুশি।
আচ্ছা, এটা কত বছর ধরে এভাবে ইনামটা আপনি ছাড়ছেন?
তিন বছর, তিন বছর ছেড়েছে।
ইনশাল্লাহ তিন বছর ছেড়েছি, আগামী যত বছর আল্লাহ আমাকে হায়াতে রাখবে, এই মাঠে থাকবো, তত বছরই আমি ছাড়তে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা আপনাদের কবে অনুষ্ঠিত হয়, কিভাবে হয়?
আমাদের এটা হয় মাঝেরহাট মেলা, মেলার পর যে
হুম,
রবিবার
রবিবারটাকে আমরা কেন্দ্র করে খেলা চালাই, মাঝেরহাটের মেলাকে কেন্দ্র করে পরে যে রবিবারটা আসে সেই রবিবার আমরা, হ্যাঁ মাঝেরহাট মেলা ওটা হয়
মাঝেরহাট মেলা কবে হয়? মাঝেরহাট মেলা কবে হয়?
মাঘ মাসের এক তারিখে,
পয়লা জানুয়ারি, পনেরোই জানুয়ারি, পনেরো ষোলো জানুয়ারিতে হয়।
পনেরো জানুয়ারি, পনেরো ষোলো জানুয়ারি
সেই মেলাকে কেন্দ্র করে আমরা নবাবপুর হাই মাদ্রাসা সিংহজোড় খেলার মাঠে দিবারাত্রি আমরা গোল্ড কাপ প্রত্যেক বছরে চালাই।
ওটা তো বাংলার তারিখটা নির্ধারণ, বাংলা তারিখ। আচ্ছা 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 আচ্ছা, বাংলার তারিখটা ওটা নির্ধারণ, বাংলার তারিখটা উল্লেখ করে দেন।
ওটা আমাদের বাংলার তারিখটা
বাংলার তারিখে মাঘ মাসের এক তারিখে
এক
মেলাটা
মেলাটা হয়,
তারিখ, এক তারিখ, এক
হ্যাঁ
ওই দশ তারিখ ন তারিখ পড়ে একটা এরকম পড়ে
নয় দশ তারিখ করে পড়ে।
না বাংলার এক তারিখ, এক
খেলাটা পড়ে আমাদের ন তারিখ দশ তারিখ,
মাঘ মাসে পয়লা মাঘ থেকে তিসরা চৌঠা মাঘ পর্যন্ত মেলা হয়, তারপরে সেই রবিবার যেটা পড়ে সেই অনুযায়ী
হ্যাঁ।
সেইটাতে খেলা হয়।
খেলা হয়, তাই তো?
ন তারিখ দশ তারিখ।
এটাই প্রতি বছরে এখানে এই মাঠে সিংজোড় এই খেলার মাঠে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই খেলা হয়।
ভাই কখন পেলে এটা? সকালের দিকে?
না না বৈকালে।
দেখি দাদা, এটা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খুব আমরা ড্রোন ফ্রোন দিয়ে পাইনি গো, তুমি পেয়ে গেলে যা।
ঠিক আছে।